জামান রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার সূরা ইয়াসিন তেলাওয়াত করে, হুজুরের জবানটা হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছে। হুজুর আর কথা বলতে পারেন না, হুজুর সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারেন না। কি ব্যাপার, কি হলো, আমি কেন সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারি না? আল্লাহর ওলি বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে উঠলেন। বাইরে কাতারে কাতারে মানুষ দাঁড়িয়ে রয়েছে, আমার দাদা পীরকে এক নজর দেখবে। বড় হুজুর যখন আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে উঠলেন, বাইরের মানুষজন মনে করতে লেগেছে আমার দাদা পীর হয়তো ইন্তেকাল হয়ে গিয়েছে, আমার পীরের আর দেখা হবে না, আর কথা হবে না। আমার বড় হুজুর পীর কেবলা কি বলেছিলেন? এ আমার আব্বাজানের ভক্ত মুরিদেরা, আমি বড় হুজুর সূরা ইয়াসিন তেলাওয়াত করছিলাম। আমি সূরা ইয়াসিন তেলাওয়াত করতে করতে হঠাৎ করে আমার আব্বাজানের দিকে খেয়াল করলাম, আমার আব্বাজানের শরীর থেকে ইস্তেগরাকের ফয়েজ আসতে লেগেছে। কোন ফয়েজ? যে ফয়েজের জন্য দাদা পীরের দরবারে সুদখোর গেছে, দাদা পীর অন্তরের চোখ দিয়ে দেখতে পেয়েছে যে ফয়েজের কারণে সুদখোর আল্লাহর ওলি হয়ে বাড়ি ফিরেছে, মদখোর আল্লাহর ওলি হয়ে বাড়ি ফিরেছে, বেনামাজি নামাজি হয়ে বাড়ি ফিরেছে। হাজারো প্রমাণ রয়েছে। ও ঈশ্বরীপুরের যুবকেরা, ও জোয়ানেরা, তোমাদের জৈবনটা খারাপ কাজে নষ্ট করো না, মোবাইলে ধ্বংস করে দিও না, ফায়সা কাটিয়ে দিও না, নোংরা সময় পার করে দিও না। তোমাদের জোয়ানিটা যদি ইসলামের জন্যে, কোরআনের জন্যে, শরিয়াতের জন্যে, মাদ্রাসার জন্যে, মসজিদের জন্যে, সমাজ প্রতিষ্ঠার জন্যে যদি ব্যয় হয়, তোমাদের নামায় আমলে আমার আল্লাহ দয়ার জান্নাত নসিব করে দেয়। মুসলমানের ছেলেরা, নবীর উম্মাত উম্মাতেরা, বড় হুজুর কি বলেছিলেন? এ আমার আব্বাজানের ভক্ত মুরিদেরা, আমি বড় হুজুর তোমাদেরকে জানিয়ে দিয়ে যাই, আমার আব্বাজান ইন্তেকাল করে যায় না, আমার আব্বাজান মারা যায় না, আমার আব্বাজানের শরীর দিয়ে ফয়েজ আসতে লেগেছে। আমার আব্বাজানের প্রতিটা পশমের গোড়া দিয়ে আল্লাহ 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 আল্লাহর জিকির জারি হয়ে গিয়েছে। চিৎকার দিয়ে হয় না সুবহানাল্লাহ? আমাদের চোখ কিন্তু তিনটে, একটা অন্তরের চোখ রয়েছে, ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, পবিত্র কোরআন। দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশে মেহেরবান, আরশে মেহেরবান দিয়েছেন আল্লাহ কত শান কত মান মোর কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জালি মুবারক দেখিলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর। ও গো রউফ রহিম কাছে ডাক দাও না, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। وقال الله تعالى في كلامه المجيد والفرقان في الحميد: يا أيها الذين آمنوا لا تدخلوا بيوتا غير بيوتكم حتى تستأنسوا وتسلموا। পবিত্র কোরআন সূরা নূর আয়াত নম্বর 27। وقال رسول الله صلى الله عليه وسلم: ثلاثة قد حرم الله عليهم الجنات مدمن الخمر والعكي الديوسي الذي يقر في أهل الخبث। মিশকাত শরীফ পৃষ্ঠা নম্বর 318, লাইন নম্বর 18, বাবের নাম বাবুল হদ, অনুচ্ছেদ নম্বর 2, রাবির নাম আব্দুল্লাহ ইবনে আমার, হাদিস নম্বর 3488 নম্বর হাদিস। আল্লাহ পাকের দরবারে আর একবার শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। টাইম খুব অল্প সীমিত, তো একটা কথাই বলবো, একটা কোরআনের আয়াত বলতেই আমার সময় শেষ হয়ে যাবে হয়তো। তো আমার আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলু, দাখালা ইয়াদখুলু মানে ঢোকা, প্রবেশ করা, লা নাফি অন্য জায়গায় ঢুকে যেও না অন্যের ঘরে, নিজেদের ঘর ব্যতীত। গয়রা বুয়ুতিকুম, কে কুমাকুম জমার সিগা বহু বচন, অন্যের ঘরে ঢুকে যেও না নিজেদের ঘর ছাড়া। হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু, বিনা সালাম। হ্যাঁ মাইক আলা ভাইয়ের সাথে একটু দাও, আমি কিছু বুঝতে পারছি না আওয়াজ। বিনা সালাম বিনা অনুমতিতে অন্যের ঘরে ঢুকে যেও না। কেন? কেন? ওই ঘরের ভেতরে বেগানা নারী বেগানা পুরুষ কি অবস্থায় রয়েছে তুমি জানো না। তুমি হুড়মুড় করে ঢুকে গেলে এটা না, এটা চলবে না, ইসলাম এটা অনুমতি দেয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার করে বললেন, অন্যের ঘরে বিনা সালাম বিনা অনুমতিতে ঢুকে যেও না। এটা আমাদের প্রাথমিক বাচ্চাদের থেকেই শিক্ষা দিতে হবে। লিল মুসলিম আলাল মুসলিমি সিত্তু খিসালি ইয়াউদুহু, একজন মুসলমান অন্য মুসলমানের উপরে 6টা হক রয়েছে। আমরা অনেক কিছুই শরীয়তের পালন করি না, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, কিন্তু এইগুলো যে এর যে শিওর বিষয়গুলো, এগুলো আমরা পালন করি না, যেগুলো আমাদের করণীয় একান্ত কর্তব্য। লিল মুসলিমে আলাল মুসলিমে সিত্তু খিসালিয়াউদু, একজন মুসলমান অন্য মুসলমানের উপরে 6টা হক। এখন আমি শফিউদ্দিন ফাতিহি, আমার বাড়ি আপনাদের এই গ্রামে। আপনাদের এই গ্রামের নাম কি? ঈশ্বরীপুর গ্রামে বাড়ি। এখন আমার হঠাৎ অসুস্থ হয়ে গেছে, আমার পাশের বাড়ি ওই মুরব্বীর, ওই মুরব্বীর হক কি হবে না আমার সঙ্গে দেখা করা, আমার সাথে সাক্ষাৎ করা, দেখতে আসা, বা উনি অসুস্থ হলে আমার দেখতে যেতে হবে, মহল্লায় বাড়ি, এটা হক। হঠাৎ আমার ইন্তেকাল হয়ে গেছে, মৌত হয়ে গেছে। আমার ইন্তেকাল হয়ে গেলে ওই লোকটার কি হক? আমার জানাজার নামাজটা পড়তে আসবে। এটা প্রাথমিকভাবে বাচ্চাদের শেখাতে হবে। বাচ্চাগুলোর ব্রেন কিন্তু ক্লিন, পরিষ্কার। একটা স্মার্টফোন যখন কিনবেন না, ওটা পুরো প্লেন থাকে, ক্লিন থাকে। ওতে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব ইনস্টল করবেন, তারপর সেগুলো থাকবে, ভরে যাবে। তাছাড়া কিন্তু ওগুলো ফ্রি থাকে। তো ওই বাচ্চার ব্রেনগুলো কিন্তু ক্লিন, পরিষ্কার। ওদের এই ব্রেনটা যদি কোরআন ইনস্টল করতে পারেন, কোরআনের হাফেজ বানাতে পারেন, আপনার ফ্যামিলি থেকে 10 জন জাহান্নামীকে টেনে টেনে আল্লাহর দয়ার জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। পারিনি দিতে কোরআন, দিয়েছি ফ্রি ফায়ার, দিয়েছি পাবজি গেম, দিয়েছি স্মার্টফোন, ও জীবনটা তছনছ করে ছারখার করে দিচ্ছি। কথা কি ভুল বলছি বাবা? জীবনটা শেষ করে দিচ্ছে। ওই বাচ্চাগুলোর ব্রেনটা শরিয়াতের এলেম, শরিয়াতের শিক্ষা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো সুন্দর করে, এটা হালাল, ওটা হারাম, এটা জায়েজ, ওটা নাজায়েজ, ওটা নাপাক, ওটা পাক, এটা সত্য বলতে হয়, মিথ্যা বলতে নেই, বড়দের সম্মান করতে হয়, ছোটদের স্নেহ করতে হয়, সালাম দিতে হয়, মা বাপের সম্মান করতে হয়, এগুলো বাচ্চাদের দিতে পারি। জীবনগুলো শেষ করে ফেলেছে। দেখি প্লিজ অনুরোধ করে বলছি, ওই বাচ্চাগুলোকে মানুষ করার চেষ্টা করেন। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নবী পাকের উম্মাত উম্মাতিরা, আপনার বাচ্চাটার হাত দুটো ধরেন, বাচ্চাটাকে মসজিদে নিয়ে যান। এ বাবা ছেলে, এমন করে নাকে পানি দিতে হয়, এমন করে কুলি করতে হয়, এমন করে মুখমণ্ডল ধৌত করতে হয়, এমন করে ফাগসিলু ওযুহাকুম, মুখমণ্ডলটা ধৌত করে নিতে হয়, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, হাতের কনুই পর্যন্ত ধৌত করতে হয়, মাথাটা মোসাহ করতে হয়, ওয়ামসাহু বিরাসাকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, পায়ের গিরা পর্যন্ত ধৌত করতে হয়। এ যুবকেরা, নবীর উম্মাত উম্মাতিরা, আপনার বাচ্চাটাকে শিখিয়ে দেন, এমন করে তাহরিমা বানতে হয়, এমন করে রুকু যেতে হয়, এমন করে সিজদা করতে হয়, এমন করে সালাম ফেরাতে হয়, এমন করে মানাজাত করতে হয়। আনেরা যুবকেরা, আপনার বাচ্চাটার হাত দুটো ধরে শিখিয়ে দেন, ফজরের ফরজ নামাজ 2 রাকাত হয়, জোহরের ফরজ নামাজ 4 রাকাত হয়, আসরের ফরজ নামাজ 4 রাকাত হয়, মাগরিবের ফরজ নামাজ 3 রাকাত হয়, এশার ফরজ নামাজ 4 রাকাত হয়। বাচ্চাটাকে শিখিয়ে দেন। ওই বাচ্চাটা কিছুই জানে না, কিছুই বোঝে না।
ওই বাচ্চাটা যতটুকু ইবাদত করবে ওই ইবাদতের সওয়াবটা আপনি গার্জিয়ান আপনাদের নামায় আমলে আমার আল্লাহ দান করে দেন। জোরে হয় না সুবহানাল্লাহ? এ জওয়ানেরা, ও নবীর উম্মত উম্মতিরা, মসজিদে ইমাম সাহেব আল্লাহ পাকের দরবারে কেঁদে কেঁদে দোয়া করে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, ঈশ্বরীপুর গ্রামে পানি হয় না, আপনি একটু পানি দান করে দেন। আল্লাহ ইমামের দোয়া কবুল করেন না। উদাহরণ এক্সাম্পল বলছি, গায়ে পেতে নেবেন না। আবার ইমাম সাহেব দোয়া করে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, গ্রামের হাজী সাহেবের ওসিলা করে গ্রামে পানি দান করে দেন, আল্লাহ দোয়া কবুল করেন না। আবার ইমাম সাহেব দোয়া করে, আল্লাহ পাক আলেমের ওসিলা করে, হাফেজে কোরআনের ওসিলা করে দোয়া কবুল করে নেন, আল্লাহ দোয়া কবুল করেন না। ও জওয়ানেরা, ও নবীর উম্মত উম্মতিরা, যখন কিনা ওই বাচ্চাটা হাত উঠিয়েছে, কিছুই বোঝে না, কিছুই জানে না, ওকে তাড়িয়ে দেওয়া হয়েছে, হাঁকিয়ে দেওয়া হয়েছে, মসজিদ থেকে বার করে দেওয়া হয়েছে। আবার ছুটে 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 শিশু বাচ্চা আল্লাহর ঘর মসজিদের থেকে চলে এসেছে, আবার মসজিদের পিছনের কাতারে দাঁড়িয়েছে, নামাজ পড়েছে, সবাই ইমামের সাথে হাত উঠিয়ে আল্লাহুম্মা আমিন বলেছে। ওই বাচ্চাটাও শুনে শুনে তাদের সাথে আল্লাহুম্মা আমিন বলে দিয়েছে। ঈশ্বরীপুর মসজিদের ইমাম সাহেব দোয়া করেছে, ওই দোয়ায় আল্লাহুম্মা আমিন বলার কারণে ওই ইমামের দোয়াটা আল্লাহ পাক কবুল করে নেয়। ওই বাচ্চাদের ওসিলায়, এটা কিন্তু নিষ্পাপ। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি ছোটবেলায় তেনার আম্মা মোহাব্বতুন নেসা সেটাকে লালন পালন করেছিলেন। সে বলতে গেলে অনেকে টাইম যাবে, একটুখানি বলি। আমার দাদা হুজুর পীর কেবলাকে জানেন তো, কবরে কিন্তু জেন্দা। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন আজমেরি রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাবা, এক কথায় খাজা বাবা, তিনিও কবরে জিন্দা। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ মদিনার মসজিদে সবুজ গম্বুজে তিনিও কবরের ভিতরে জিন্দা। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, লিল মুসলিমি আলাল মুসলিমি সিত্তু খিসালিয়া উদহু বলছিলাম, এক নম্বর বললাম। দুই নম্বর, আমি শফিউদ্দিন এখানে আমার মউত হয়ে গেল। মুসলমানের ছেলেরা, নবীর উম্মত উম্মতেরা, ঈশ্বরীপুর গ্রামের মসজিদে ঘোষণা হয়ে গিয়েছে মাওলানা শফিউদ্দিন সাহেব ইন্তেকাল হয়ে গিয়েছে। আগামীকাল জোহরের নামাজ বা জানাজার নামাজ হবে, সবাই হাজির হয়ে যাবে। আমার বাড়ির পাশের মহল্লায় আয় ওই আপনার কিনা চাচা জানের বাড়ি, ওই চাচা জানের উপরে হক রয়েছে, আমার জানাজার নামাজে শরীক হয়ে যাওয়া। রাসূলুল্লাহ বললেন, জানাজার নামাজে যদি শরীক হয়ে যাও, তোমার নামায় আমলে আমার আল্লাহ একটা পাহাড় পরিমাণ সওয়াব দান করে দেয়। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে তিন মুঠো মাটি যদি দিয়ে দেয়, আমার কবরের উপরে তিন মুঠো মাটি যদি দিয়ে দেয়, ওই চাচা জানের নামায়া বলে আমার আল্লাহ দুটো উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দান করে দেয়।
মাধ্যমিক পরীক্ষা দেয়, সবাই ফার্স্ট হয় হবে? সবাই দোয়া করে, সবার দোয়া কবুল হবে না। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, যার ভেতরে খুলুসিয়াত থাকবে। সবাই ধান চাষ করেছে, সবার ধান চাষ ভালো হবে? কারোর 12 বস্তা, কারোর 8 বস্তা, কারোর 10 বস্তা, কথা ঠিক কিনা? আবার অনেকে সেলাই কাজ করে, সবার সেলাই কাজ ভালো হবে? এক নম্বর হবে না। সবাই দোকানদারি করে, সবার দোকানদারি ভালো হবে না। সবার ব্যবসা এক নম্বর হবে না, উন্নতির শিখরে পৌঁছাবে না। একজনের কাজটা ভালো হবে, একজনের ইবাদতটা ভালো হবে, একজনের দোয়াটা কবুল হবে, একজনই মাধ্যমিকে ফার্স্ট হবে, কি যুগ্মভাবে ফার্স্ট হবে? কে হবে? যে ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, যার ভিতরে খুলুসিয়াত ছিল, ইখলাস ছিল, সেই ফার্স্ট হবে। বলেন সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়ছি, ইবাদত করছি, কিন্তু কবুল হচ্ছে না। আনতা আবাদাল্লাহ কান্নাকা তারা ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। মিশকাতের পৃষ্ঠা নম্বর 13, লাইন নম্বর 17, বাবের নাম বলে ঈমান, অনুচ্ছেদ নম্বর 1, রাবির নাম ওমর ইবনুল খাত্তাব। রাসূলুল্লাহ বললেন, আল্লাহকে দেখে দেখে ইবাদত করবে, পাচ্ছি না দেখতে। কান্নাকা তারা ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, তোমার খোদা তোমায় দেখছে, এই চিন্তা নিয়ে ইবাদত করবে, দোয়া কবুল হবে। বলেন সুবহানাল্লাহ। আমরা দোয়া করতে জানি না।
মুসলমানের ছেলেরা, নবীর উম্মাত উম্মাদেরা, মুজাদ্দিদুজ জামান দাদা হুজুরের ইন্তেকাল হয়ে যাবে। দাদা হুজুরের ইন্তেকালের ঠিক 3 দিন আগে আমার বড় হুজুর, 5 হুজুর চারিদিকে বসে রয়েছে, সবাই সূরা ইয়াসিন তেলাওয়াত করে। বড় হুজুর পীর কেবলা কাইয়ুমুজ্জামান রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার সূরা ইয়াসিন তেলাওয়াত করে। হুজুরের জবানটা হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছে, হুজুর আর কথা বলতে পারেন না, হুজুর সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারেন না। কি ব্যাপার, কি হলো, আমি কেন সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারি না? আল্লাহর ওলি বড় হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে উঠলেন। বাইরে কাতারে কাতারে মানুষ দাঁড়িয়ে রয়েছে, আমার দাদা পীরকে এক নজর দেখবে। বড় হুজুর যখন আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে উঠলেন, বাইরের মানুষজন মনে করতে লেগেছে আমার দাদা পীর হয়তো ইন্তেকাল হয়ে গিয়েছে, আমার পীরের আর দেখা হবে না, আর কথা হবে না। আমার বড় হুজুর পীর কেবলা কি বলেছিলেন? এ আমার আব্বাজানের ভক্ত মুরিদেরা, আমি বড় হুজুর সূরা ইয়াসিন তেলাওয়াত করছিলাম। আমি সূরা ইয়াসিন তেলাওয়াত করতে করতে হঠাৎ করে আমার আব্বাজানের দিকে খেয়াল করলাম, আমার আব্বাজানের শরীর থেকে ইস্তেগরাকের ফয়েজ আসতে লেগেছে। কোন ফয়েজ? যে ফয়েজের জন্য দাদা পীরের দরবারে সুদখোর গেছে, দাদা পীর অন্তরের চোখ দিয়ে দেখতে পেয়েছে যে ফয়েজের কারণে সুদখোর আল্লাহর ওলি হয়ে বাড়ি ফিরেছে, মদখোর আল্লাহর ওলি হয়ে বাড়ি ফিরেছে, বেনামাজি নামাজি হয়ে বাড়ি ফিরেছে। হাজারো প্রমাণ রয়েছে। ও ঈশ্বরীপুরের যুবকেরা, ও জোয়ানেরা, তোমাদের জৈবনটা খারাপ কাজে নষ্ট করো না, মোবাইলে ধ্বংস করে দিও না, ফায়সা কাটিয়ে দিও না, নোংরা সময় পার করে দিও না। তোমাদের জোয়ানিটা যদি ইসলামের জন্যে, কোরআনের জন্যে, শরিয়াতের জন্যে, মাদ্রাসার জন্যে, মসজিদের জন্যে, সমাজ প্রতিষ্ঠার জন্যে যদি ব্যয় হয়, তোমাদের নামায় আমলে আমার আল্লাহ দয়ার জান্নাত নসিব করে দেয়। মুসলমানের ছেলেরা, নবীর উম্মাত উম্মাদেরা, বড় হুজুর কি বলেছিলেন? এ আমার আব্বাজানের ভক্ত মুরিদেরা, আমি বড় হুজুর তোমাদেরকে জানিয়ে দিয়ে যাই, আমার আব্বাজান ইন্তেকাল করে যায় না, আমার আব্বাজান মারা যায় না, আমার আব্বাজানের শরীর দিয়ে ফয়েজ আসতে লেগেছে। আমার আব্বাজানের প্রতিটা পশমের গোড়া দিয়ে আল্লাহ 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 আল্লাহর জিকির জারি হয়ে গিয়েছে।
চিৎকার দিয়ে হয় না সুবহানাল্লাহ। আমাদের চোখ কিন্তু তিনটে, একটা অন্তরের চোখ রয়েছে, ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, পবিত্র কোরআন 15 নম্বর পারা সূরা কাহাফ 65 নম্বর আয়াত 65। আল্লাহ বললেন এই দ্বিতীয় ইলম, ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি তাফসীর করতে করতে বললেন এই দ্বিতীয় ইলমটা হলো ইলমে লাদুন্নি, অন্তরের ইলম। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, কত প্রমাণ দেবো, দলিল দেবো ইনশাআল্লাহ। আমার দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি তখন ইন্তেকাল হয়ে যায়নি, চিন্তা রয়েছে।
মুসলমানের ছেলেরা, নবীর উম্মাত উম্মাদেরা, মুজাদ্দিদুজ্জামানের ইন্তেকাল হয়ে গিয়েছে জুমার দিনে, মুজাদ্দিদুজ্জামানের ইন্তেকাল হয়ে গিয়েছে, মুজাদ্দিদুজ্জামানের কাফন হয়েছে, গোসল হয়েছে, মুজাদ্দিদুজ্জামানের জানাজার নামাজ পড়ানো হবে। একটা দুটো দল হয়ে গিয়েছে, একদল ভক্ত মুরিদ মুতাকিদিন বলতে লেগেছে, আমাদের পীরের জানাজার নামাজের ইমামতিটা বাংলাদেশের সারসিনা আল্লামা নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, নেসারাবাদ আল্লামা নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি আমাদের দাদা পীরের জানাজার নামাজের ইমামতি করিয়ে দেবেন।
আরেক দল বলছে না, আমাদের দাদা পীরের জানাজার নামাজের ইমামতিটা বড় হুজুর করাবেন। দুটো দল হয়ে গেছে।
ও জোয়ানেরা, যুবকেরা, ও আমার ক্যানিং এর মানুষেরা, আমার ক্যানিং এর মুস্তানজি রহমাতুল্লাহ আলাইহি, দাদা পীরের মস্ত বড় খলিফা, দাদা পীরের ওই কাফনের পাশে খাটিয়ার পাশে বসে বসে মোরাকাবা হালতে দেখতে লেগেছেন। দাদা পীরের সঙ্গে দিদার নসিব হয়ে যায়। ও আমার পীর আবু বাকার, ও মুজাদ্দিদুজ্জামান আবু বাকার, বলেন তো দেখি আপনার জানাজার নামাজের ইমামতি কে করাবে? দুটো দল হয়ে গিয়েছে। একটা দল বলতে লেগেছে আপনার জানাজার নামাজের ইমামতিটা আমাদের বড় ভাই বড় হুজুর পড়িয়ে দেবে। আর এক দল বলছে না না না, আল্লাহর ওলি হযরতে আল্লামা নেসারউদ্দিন বাংলাদেশের সারসিনা হুজুর জানাজার নামাজের ইমামতি করিয়ে দেবেন। ও জওয়ানেরা, ও যুবকেরা, নবীর উম্মত উম্মতিরা, এক শ্রেণীর মানুষ বলতে লাগে মরা মানুষ কি ঘাস খায়, মরা গরু কি ঘাস খায়, কবর জিয়ারত করে কি হবে? আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মরে যান না, হুজুর ইন্তেকাল হয়ে গিয়েছে। হুজুর কাফনের কাপড়ের ভিতর দিয়ে আওয়াজ দিয়ে বলতে লেগেছে, ও আমার ক্যানিংয়ের মুস্তানজি রহমাতুল্লাহ আলাইহি, আমি আবু বাকারের জানাজার নামাজটা তোমাদের বড় ভাই তোমাদের বড় হুজুর আমি আবু বাকারের জানাজার নামাজের ইমামতি করিয়ে দেবে।
আমরা মনে করি দাদা হুজুর কবরে হয়তো মুর্দা, মরে গেছে, পচে গেছে, হয়ে গেছে, শেষ। না, অত সোজা না।
মুসলমানের ছেলেরা, নবীর উম্মাত উম্মাদেরা, দাদা হুজুরকে মাজারে আকদাসে দেওয়া হলো। সবাই তিন মুঠো করে মাটি দিয়ে বাড়ি চলে যায়। আব্দুল মাবুদ দাদা পীরের খলিফা মেদিনীপুরে বাড়ি, হুজুর আমার কবর ছেড়ে চলে যান না, হুজুর কবরের পাশে বসে রয়েছে। এ জওয়ানেরা, ও নবীর উম্মাত উম্মাদিরা, রাসূলুল্লাহ নূরের জবানে জানিয়ে দিয়ে বললেন, মানুষকে যখন দাফন করে দেওয়া হয় দুটো ফারিস্তা আছে, আহাদুহুমা মুনকার ওয়ালিল আখারিন নাকির, একজনের নাম মুনকার অন্যজনের নাম নাকির।
গায়ের রং কুচকুচে কালো, মিশমিশে কালো, চোখগুলো নীল বর্ণের। কবরে, প্রত্যেকের কবরে ঢুকবে,
তিনটে প্রশ্ন করবে, তোমার রবের নাম কি, তোমার ধর্মের নাম কি, মা কুনতা তাকুলু হাজার রাজুল, নূর নবীকে দেখিয়ে বলা হবে এনাকে তুমি কি চেনো? এই ঈশ্বরীপুরের যুবকেরা, ও নবীর উম্মাত উম্মাতিরা, আমার দাদা পীরের কবরে আব্দুল মাবুদ কবর তালকিন করে কাশফুল কুবুর করে দেখতে লেগেছেন। আমার দাদা পীরের কবরে দুটো ফারিস্তা এসেছে, যে দুটো ফারিস্তা কি সুন্দর চেহারা, কি সুন্দর দেখতে, দুটো 10-11 বছরের বাচ্চা ছেলের ন্যায় আল্লাহ দুটো মালাইকা ফেরেশতা আমার দাদা পীরের কবরের ভিতরে ঢুকে বলতে লেগেছে, ও বাবা আবু বাকার, বলেন তো দেখি আপনার ধর্মের নাম কি? বলেন তো দেখি মা কুনতা তাকুলু হাজার রাজুল, এনাকে তুমি কি চেনো? বলেন তো দেখি তোমার রবের নাম কি?
তিনটে প্রশ্ন প্রত্যেকের করবে। যদি কাফের হয়, কাফেরের কবরে তিসা ওয়া তিসউনা তিন্নিনা তানহাসু ওয়া তালদাগু হাত্তা তাকুমুস সাআত, 99টা অজগর দেওয়া হবে। এখন তো এসআইআর নিয়ে পাগল। আরে বাবা, ওটাও বড় এসআইআর হবে, বুঝতেই তো পারতিস না, গেলে বুঝতে পারবা বাবা, কিচ্ছু করার নেই। প্রত্যেকের ওই জায়গার সম্মুখীন হতে হবে, প্রত্যেকের, কেউ ছাড় পাবে না।
মুসলমানের ছেলেরা, নবীর উম্মাত উম্মাতেরা, আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার প্রশ্নের উত্তর দিতে যাবেন। আব্দুল মাবুদ রহমাতুল্লাহ আলাইহি হুজুর দেখতে লেগেছেন, ও জওয়ানেরা, যুবকেরা, আমার মুজাদ্দিদুজ জামানের মাজারে আকদাসের ভিতরে মদিনার মসজিদে নববী শরীফ থেকে আমার নূর নবী ফুরফুরা শরীফের জমিনে হাজির হয়ে গিয়েছে। আমার দাদা পীরের মাজারে প্রবেশ করে বলতে লেগেছে, ও আল্লাহর মালাইকা ফেরেশতারা, আমার আবু বাকারের প্রশ্নের উত্তরগুলো আমি রাসূলুল্লাহ আমার নূরের জবানে দিয়ে দিলাম।
কোন দাদা হুজুরকে মানে বুঝতে পারছেন? ইন্নাল্লাহ আজ্জা ওয়া জাল্লা ইয়াবআসু লি হাযিহিল উম্মতি আলা রাসি কুল্লি মিয়াতি সানাতি মা ইউজাদ্দিদু লাহা দীনাহা। রাওয়াহু আবু দাউদ, মিশকাত শরীফ, পৃষ্ঠা নাম্বার 36, লাইন নাম্বার 4, বাবের নাম বাবুল ইলম, অনুচ্ছেদ নাম্বার 2, রাবির নাম আবু হুরায়রা। 100 বছর পর পর আল্লাহ মুজাদ্দিদ জামান পাঠিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সূরা হাদীদ 1 নম্বর আয়াত, 28 নম্বর পারা, 1 নম্বর রুকু। আল্লাহ বললেন আসমান জমিনে যা আছে সব আল্লাহর ইবাদত করে। বলেন সুবহানাল্লাহ। তুসাব্বিহু লাহু সামাওয়াতিস সাবউ ওয়াল আরদু, পবিত্র কোরআন সূরা বানী ইসরাঈল 44 নম্বর আয়াত। আল্লাহ বললেন আসমান জমিনে যা আছে সব আল্লাহর ইবাদত করে। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইউতি আল্লাহ রাসূলা ফাউলাইকা মা আল্লাযিনা আনআমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন। এই যারা ইবাদত করে এদের দেখতে পাই চার শ্রেণীর মানুষ, নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন। এর মধ্যে আল্লাহর ওলি রয়েছে। সূর্যমুখী ফুল দেখেছেন? সকালবেলা মাঠে যাবেন, দেখবেন ফুলটা মাথাটা নিচু করে থাকে, কথা ঠিক কিনা? আস্তে আস্তে আজ গভীর মাথাটা আসমানে উঠাই। আল্লাহ বলছে এমনি এমনি উঠাই না, ও আল্লাহ আল্লাহ তাসবিহ পড়তে পড়তে মাথা উঠাই। বলেন সুবহানাল্লাহ। লজ্জা।